আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
নির্বাচনে যারা পেশি শক্তি দেখাবে তারাই ক্ষতিগ্রস্ত হবে, বলছেন ইসি সানাউল্লাহ। জানাবো জামাত ও এনসিপি কি বেকায়দায় পড়ল। জানাবো শেখ হাসিনার রায় নিয়ে রাজধানীতে যা ঘটছে। এবং সর্বশেষ জানাবো বিএনপির রাজনীতির তিন প্রজন্ম মাওলানা ভাসানীর কাছে ঋণী, বলছেন আলাল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচনে যারা পেশি শক্তি দেখাবে তারাই ক্ষতিগ্রস্ত হবে, বলছেন ইসি সানাউল্লাহ। নির্বাচনে যারা পেশি শক্তি দেখাবে তারাই ক্ষতিগ্রস্ত হবে বলে মন্তব্য করেছেন নির্বাচন commissioner brigadier general Abul Fazal Mohammad Sanaullah. তিনি বলেন, যারা পেশি শক্তি দেখাবে তারাই ক্ষতিগ্রস্ত হবে। যতটুকু ক্ষতিগ্রস্ত হবে জানি না, তবে তারা ক্ষতিগ্রস্ত হবেই। যেসব কর্মকর্তা সামান্যতম পক্ষপাতদুষ্ট আচরণ করার চেষ্টা করবে তারাও ক্ষতিগ্রস্ত হবে। ইসি আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, আমাদের নির্বাচনের এই পুরো সংস্কৃতিটাই নষ্ট হয়ে গেছে। দুঃখজনক হলেও সত্য যে মানুষজন নির্বাচন বিমুখ হয়েছে। নির্বাচনের নামে বিভিন্ন ধরনের অপকর্ম হয়েছে। আমাদের একটা কালচারাল ড্যামেজ হয়ে গেছে। আমরা যদি কালেকটিভ রেসপন্সিবিলিটি করতে না পারি তাহলে আমাদের ক্ষতিটা খুব বড় আকারের হয়ে যাবে। তিনি রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানিয়ে বলেন, আপনাদের মাধ্যমে একটা বিনীত অনুরোধ করব, চলুন আমরা একটা ভালো সংস্কৃতির পুনঃপ্রতিষ্ঠায় সবাই সহায়ক ভূমিকা পালন করি। সেই ক্ষেত্রে কয়েকটা জিনিস খুব দরকার, আর তা হলো পরমত সহিষ্ণু শ্রোতা। মোহাম্মদ সানাউল্লাহ বলেন, ন্যূনতম পারস্পরিক শ্রদ্ধা ও সম্মানজনক সহাবস্থানে ব্যাপারটা খুবই জরুরি। নির্বাচন কমিশনের ভুলের শেষ নেই। আপনাদেরকে আমরা অ্যাসিওর করতে চাই যে আমরা সচেতনভাবে এই ভুলের যেন আর পুনরাবৃত্তি না হয় তা নিয়েই কাজ করছি। জামাত ও এনসিপি কি বেকায়দায় পড়ল? প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের ভাষণের পর এখন বড় প্রশ্ন হচ্ছে, জামাত ও এনসিপি কি করবে? এমন প্রশ্ন করছেন সিনিয়র সাংবাদিক মোস্তফা ফিরোজ। তিনি বলেন, ডক্টর ইউনূসের ভাষণের বিষয়বস্তুকে সামনে রেখে তারা কি সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলন শুরু করবে? ইতিমধ্যে বিভিন্ন দল তাদের ক্ষোভ ও দুঃখ হতাশা প্রকাশ করেছে। এনসিপির পক্ষ থেকে বলা হয়েছে, এই আদেশ অস্পষ্টতা রয়েছে। এই অস্পষ্টতা শেষ পর্যন্ত অর্থহীন হয়েছে। নির্বাচন শুরুর আগে গণভোট বা জুলাই সনদ, আইনি ভিত্তি, এই সমস্ত ইস্যু তেমন গুরুত্ব পায়নি। মোস্তফা ফিরোজ বলেন, গণভোট নিয়ে যেই আলোচনা তুঙ্গে উঠল, ঠিক তখনই বিএনপি একটি কৌশল অবলম্বন করল। দলটি সারা দেশে 237টা আসনে নমিনেশন ঘোষণা করল।
এই ঘোষণার পর সারা দেশের মানুষের মনোযোগ এখন শুধু কে কোথায় নমিনেশন পেয়েছে, কে পেল না, এই প্রশ্নে কেন্দ্রীভূত হয়েছে। জুলাই সনদ বা গণভোটের বিষয়গুলো মানুষের মনে নেই। তিনি আরও বলেন, জামায়াত যখন গণভোট ইস্যুতে মাঠে নামলো, এর মধ্যে আবার শুরু হয়ে গেল শেখ হাসিনা বিচার ও আওয়ামী লীগের কর্মসূচি। ফলে গণভোটের ইস্যুটা আরও ভাটা পড়ল এবং শেষমেশ ডক্টর ইউনূসের ভাষণে জামায়াত সহ অন্যান্য দলের আশা নৈরাশ্য হয়ে গেল। বর্তমান জামায়াত এবং এনসিপি অনেকটাই দিশেহারা হয়ে গেছে। তারা বুঝতে পারছে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে সরাসরি আন্দোলন করা সম্ভব নয়। জামায়াত ও এনসিপি এক ধরনের রাগ, দুঃখ এবং হতাশা প্রকাশ করার প্রসঙ্গে মোস্তফা ফিরোজ মনে করেন, এনসিপি এখন আরও ব্যাকফুটে চলে গেছে, কারণ জুলাই সনদের গ্যাজেটটি রাষ্ট্রপতির স্বাক্ষরে জারি হয়েছে, আইনি ভিত্তি এখানে নেই, তারা স্বাক্ষরও করেনি। এখন সবকিছু হওয়ার পর স্বাক্ষর করাটাও হাস্যকর হবে। গ্যাজেট তো হয়ে গেছে, তাই তাদের স্বাক্ষর করা অর্থহীন। সিনিয়র এই সাংবাদিক বলেন, কিছু নেতা এনসিপি নেতাদের দুর্নীতি নিয়ে মুখ খুলেছেন, যা এনসিপির ভাবমূর্তির জন্য অত্যন্ত ক্ষতিকর। পাশাপাশি ছড়াচ্ছে কিছু চটং চটং কথাবার্তা, যার মধ্যে বলা হচ্ছে ১০০ বছরেও বিএনপি গণভোট ঠেকাতে পারবেন না, এটি বলেছেন নাসিরুদ্দিন পাটোয়ারি। বাস্তবে বিএনপি গণভোট ঠেকায়নি, এমনিই থেমে গেছে। এছাড়া এনসিপি নেতা আক্তারের বিরুদ্ধে পিপি নিয়োগের ক্ষেত্রে ৫০ লাখ টাকার অভিযোগও সামনে এসেছে। এখন জামায়াত এবং এনসিপি নিজেদের ঘর সামলাবে নাকি জুলাই সনদ নিয়ে বাড়াবাড়ি করবে, এটিই এখন বড় প্রশ্ন। শেখ হাসিনার রায় নিয়ে রাজধানীতে যা ঘটছে। মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির রায় ঘোষণার আগে রাজধানীতে সতর্ক অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। মাঠে থাকার ঘোষণা দিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল। জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে রায় ঘোষণা করা হবে। রায়টি সরাসরি সম্প্রচার করবে বিটিভি। এদিকে রায় ঘোষণা পরিপ্রেক্ষিতে অনলাইন নিজেদের কর্মসূচি ঘোষণা করেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। বিকেলের পর থেকে রাজধানীর বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণের খবর পাওয়া গেছে। সকালে মগবাজারের ইস্কাটনে আরেকটি ককটেল ছোড়া হয়, এতে আহত হন একজন। রাজধানীতে অফিস আদালত শিক্ষা প্রতিষ্ঠান চলছে স্বাভাবিক নিয়মে। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের রাজধানীর গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে অবস্থান নিতে দেখা গেছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ঢাকা সহ ৪ জেলার বর্ডার গার্ড bangladesh মোতায়েন করা হয়েছে। বিজিবি সদর দপ্তরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, ঢাকা, গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর জেলার সার্বিক নিরাপত্তা ও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে দায়িত্ব পালন করছে বিজিবি। গত এক সপ্তাহ পরে রাজধানী ঢাকার বিভিন্ন এলাকায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এছাড়া বিভিন্ন মহাসড়ক সহ রাজধানীর বিভিন্ন এলাকায় বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এমন পরিস্থিতিতে সব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি বিজিবিও মাঠ পর্যায়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে কাজ করে যাচ্ছে।
সার্বিক পরিস্থিতি বিবেচনায় বাড়তি নিরাপত্তা রেখেছে ঢাকা মহানগর পুলিশ। তারা বলছেন, নাগরিক নিরাপত্তা নিশ্চিতে তৎপর রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। গত 24 ঘন্টার কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের 10 নেতাকর্মী সহ বিভিন্ন অপরাধে জড়িত 2 শতাধিক ব্যক্তিকে আটক করা হয়েছে। এর বাইরেও যে কোনো নাশকতা এবং অপরাধ মোকাবিলায় নাগরিকদেরও সোচ্চার ভূমিকা রাখার আহ্বান পুলিশের। আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি রাজনৈতিক দলের নেতারাও মাঠে থাকার ঘোষণা দিয়েছে। সকালে জাতীয় প্রেস ক্লাবে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, একটি গোষ্ঠী এ পরিস্থিতিকে ঘিরে বিশৃঙ্খলা সৃষ্টির অপচেষ্টা চালাচ্ছে। এই জাতীয় ঐক্যের কোনো বিকল্প নেই। অপরদিকে জামাত ইসলামী সহ 8 দল রায় উপলক্ষে মাঠে থাকার ঘোষণা দিয়েছে। 8 দলের যৌথ সংবাদ সম্মেলনে এ কথা জানিয়েছেন জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। শেখ হাসিনার মামলার রায়কে কেন্দ্র করে বাংলাদেশের কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা লকডাউনকে উদ্দেশ্য করে তিনি এ মন্তব্য করেন। জামাতের সেক্রেটারি বলেন, আমরা অতীতের কর্মসূচিতেও মাঠে ছিলাম, এবারও ফ্যাসিবাদের পক্ষে নাশকতার কোনো সুযোগ দাবি জাতি দেবে না, তারা এটা সুযোগ পাবে না। আমরা 8 দল মাঠে থাকব। শেখ হাসিনার ফাঁসির দাবিতে হাইকোর্ট এলাকায় বিক্ষোভ মিছিল করেছে বিএনপিপন্থী আইনজীবীরা। দুপুরে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সামনে জড়ো হন দলটির আইনজীবীরা। পরে সেখান থেকে মিছিল নিয়ে সুপ্রিম কোর্টের অ্যানেক্স ভবনের সামনে দিয়ে আবার সমিতি ভবনের সামনে গিয়ে শেষ হয়। এ সময় তারা শেখ হাসিনার ফাঁসির দাবি জানান। এদিকে ট্রাইব্যুনালের রায় ঘোষণার পর আবারও শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করা হলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী MH Tamim. এক ব্রিফিংয়ে তিনি বলেন, শেখ হাসিনা সহ আসামিদের সম্পত্তি বাজেয়াপ্ত করে সেটা শহীদ পরিবার ও আহতদের ক্ষতিপূরণ হিসেবে দেওয়ার জন্য তারা আবেদন করছেন। তিনি বলেন, আমরা ট্রাইব্যুনালে তার সর্বোচ্চ শাস্তি প্রার্থনা করেছি। শুধু তাই নয়, একই সঙ্গে এই আসামিদের সম্পত্তি বাজেয়াপ্ত করে মামলায় যারা ভিকটিম বা শহীদ আছেন, আহত পরিবার আছেন, তাদের বরাবর হস্তান্তরের প্রার্থনা জানিয়েছি। তিনি আরও বলেন, ট্রাইব্যুনালে ন্যায় বিচার স্বার্থে যে আদেশই দিক না কেন প্রসিকিউশন সেটা মেনে নেবে। বিএনপির রাজনীতির 3 প্রজন্ম মাওলানা ভাসানীর কাছে ঋণী, বলছেন আলাল। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, বিএনপি রাজনীতির 3 প্রজন্ম বেগম খালেদা জিয়া, জিয়াউর রহমান এবং তারেক রহমান জাতীয়তাবাদী দীক্ষা ও দেশপ্রেমের শিক্ষার জন্য মাওলানা ভাসানীর কাছে ঋণী। আলাল বলেন, মাওলানা ভাসানী সাধারণ জীবনযাপন করলেও অসাধারণ চিন্তা করতে পারতেন এবং তার চিন্তাভাবনাকে রাজনীতিতে প্রয়োগ করতে পারদর্শী ছিলেন। তিনি আরও বলেন, মাওলানা ভাসানী যে ধানের শীষ প্রতীকের মাধ্যমে নির্বাচন করতেন তা আজ বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় প্রতীকের মধ্যে একটি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই প্রতীককে জনগণের কাছে উপহার হিসেবে দেন, যা বাংলাদেশের নির্বাচনী রাজনীতিতে অনন্য বৈশিষ্ট্য বহন করে। আলাল আরও বলেন, মাওলানা ভাসানীর জীবন থেকে আমরা সিম্পল লিভিং, হাই থিঙ্কিং এর মতো দৃষ্টান্ত গ্রহণ করতে পারি। তিনি জিয়াউর রহমানের জীবন ও দেশের মানুষের প্রতি তার নিঃস্বার্থ ভালোবাসা উদাহরণ হিসেবে তুলে ধরেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।